আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের জন্য বরাবরের মতোই আজকে আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম, চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম। তো তোমরা যেহেতু জানোই যে আমার প্রত্যেকটা ক্লাসে অধ্যায় ভিত্তিক, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে আট। তো আমি আজকে তোমাদের সাথে দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব, পনেরো এবং ষোলো। তার মধ্যে ষোলো নাম্বারের অঙ্কটা খুবই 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 ইম্পর্ট্যান্ট এবং এটা এমসিকিউতে শুরু করে বিভিন্ন পরীক্ষায় এবং বিভিন্ন প্রশ্নে এই অঙ্কটা কিন্তু সচরাচর দেখা যায়, ষোলো নাম্বার অঙ্কটা। এই জন্য বলবো পনেরো নাম্বার অঙ্কটাও খুবই ইম্পর্ট্যান্ট। এই জন্য তোমাদেরকে বলবো যে পুরো ক্লাসটাই একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা এবং এই দুইটা অঙ্ক খুবই ইম্পর্ট্যান্ট, সর্বোচ্চ পনেরো মিনিট লাগবে না এই দুইটা অঙ্কে। এই জন্য তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে অবশ্যই ক্লাসটি একটু দেখবা। তো পনেরো নম্বরের যে অঙ্কটা প্রথমেই আছে এক্স পাওয়ার পি এবং ডিভাইডেড এক্স পাওয়ার কিউ, আবার বন্ধনী দিয়ে পাওয়ার অবস্থায় আছে P plus Q minus R into, এখানেও তাই এক্স পাওয়ার কিউ এবং এক্স পাওয়ার আর, এখানে বন্ধনী দিয়ে Q plus R minus P, same এটাও। এখন এই যে দুইটা অঙ্ক, এই অঙ্কটার মধ্যে এখানে সমান সমান দিয়ে ওয়ান বের করতে বলছে, তার মানে এই অঙ্কগুলো হচ্ছে প্রমাণ করো যে, যদিও এটা এখানে লেখা নাই, লিখে দিতে হয়তো প্রমাণ করো যে, আমি লিখলাম না। তো আমি সরাসরি অঙ্কটা শুরু করতেছি। এই জন্য আমি এই যে সমান সমান দিয়ে ওয়ানটা যেটা ছিল এটা আমি মিশাই দিলাম, ডাইরেক্টলি আমি অঙ্কটা শুরু করে দিলাম। এখন এখানে যে পি এবং সরি এখানে যে এক্স, এখানে এক্স, অর্থাৎ এগুলোকে ভিত্তি এক্স বলা হয়, এগুলোকে বলা হয় ভিত্তি এক্স। এই দুইটা এক্সের মধ্যে আমাদের একটা নিতে হবে, একটা এক্স নিলাম। এখন উপরে আছে পি, পি নিলাম, যেহেতু এটা ভাগ অবস্থায় আছে, আমি এর আগের ক্লাসগুলোতেও তোমাদেরকে বলে রাখছি যে ভাগ অবস্থায় যে পাওয়ারটা থাকবে ওইটা হবে মাইনাস, এই হলো মাইনাস পি। এখন উপরে যেটা ছিল এটা থাকে গেল। আচ্ছা, এখন এখানে ইনটু ছিল, ইনটু এখানে থাকে গেল। এই দুইটা এক্স, এই যে ভিত্তি যে দুইটা এক্স ছিল দুইটার মধ্যে একটা নিব, এখানে কিউ মাইনাস এই আটটা আবার মাইনাস হয়ে যাবে, এটা এখানে যেটা ছিল এটা এখানে থাকে গেল। আচ্ছা, ইনটু, এখন এখানে দুইটা এক্স এখানেও ভিত্তি করা আছে, দুইটা ভিত্তি এক্স আছে, তার মধ্যে দুইটার মধ্যে একটা নিব, এখানে পাওয়ারটা, এই পাওয়ারটাও এখানে মাইনাস হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে R plus P minus Q. Then এখন এই যে দুইটা ভিত্তি এক্স ছিল একটা নিছি, প্রত্যেকটাতেও তাই, এবং এই যে এটা ভাগ অবস্থায় ছিল, এই যে ডিভাইডেড টার্মটা ভাগ অবস্থায় থাকার কারণে এগুলো শুধু মাইনাস হয়ে যাবে, আর পাওয়ার দিয়ে যেটা ছিল ওইটা এখানে থেকে যাবে। আচ্ছা, এখন যে কাজটা, এইটার সাথে এটা গুণ অবস্থায় আছে, এইটার সাথে এটা গুণ অবস্থায় আছে, এটার সাথে এটা গুণ অবস্থায় আছে। একটু ভালো করে একটু এবং কি খুব মনোযোগ সহকারে বুঝতে হবে, যদিও লাইনটা একটু বড় হবে, একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবা। ভিত্তি এক্স ছিল, এক্স এখানে থাই গেল, অর্থাৎ এখন এই পিটার সাথে প্রথমে এই দুইটাকে তিনটাকে গুণ করতে হবে, আবার এই কিউটাকে দিয়ে এই তিনটাকে গুণ করতে হবে। খুব মনোযোগ সহকারে এটুকু বুঝতে হবে যে প্রথমে এই পিটাকে দিয়ে এই তিনটার সাথে গুণ করতে হবে, আবার এই কিউটাকে দিয়ে এই তিনটার সাথে গুণ করতে হবে, দেন প্রত্যেকটাই তাই। আচ্ছা, এক্স এখানে ভিত্তি এক্স ছিল, এটা থাকে গেল। পি আর পি যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে P square, P R Q যদি গুণ করি তাহলে হচ্ছে P Q, P R R এখানে মাইনাস আছে, মাইনাস থাকে যাবে, পি আর আর গুণ করলে পি আর, ঠিক আছে। আচ্ছা, এখানে কি আছে মাইনাস, এই হলো মাইনাস। কিউ এর সাথে আবার এই তিনটাকে গুণ করতে হবে, কিউ এবং পি এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে কিউ পি হচ্ছে। তো আমরা যেহেতু এখানে পি কিউ নিছি সেক্ষেত্রে একবারে এখানে আমরা এটা সাজায় নিয়ে নিব পি কিউ দিয়ে, পি কিউ। আচ্ছা, এখানে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে মাইনাস প্লাসে তাহলে হচ্ছে মাইনাস। কিউ এবং কিউ যদি গুণ করি তাহলে হচ্ছে কিউ স্কোয়ার, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, কিউ এবং আর, কিউ আর গুণ করলে আমরা নিব কিউ আর। মাথায় রাখতে হবে যে যেটা যেভাবে নিচ্ছি পরবর্তীতে আমরা ঠিক ওইভাবেই সাজায় নেব। ইন্টু থাকে গেল, এক্স ছিল এক্স থাকে গেল। আচ্ছা, এইটার সাথে আবার এই তিনটাকে গুণ করতে হবে, কিউ এবং কিউ গুণ করলে কিউ স্কোয়ার, এখানে আছে প্লাস এখানে আছে প্লাস, তাহলে হচ্ছে প্লাস। কিউ আর আর গুণ করলে কিউ আর, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে হবে মাইনাস। কিউ আর পি গুণ করলে পি কিউ, কিউ পি নিলাম না এই কারণে, কারণ আমরা সামনে পি কিউ নিছি, এই জন্য একবারে আমরা সাজায় নেব। দেন এখানে মাইনাস আছে, এই হলো মাইনাস। আবার এই আরটাকে দিয়ে এই তিনোটাকে গুণ করব, আর আর কিউ গুণ করলে কিউ আর মাইনাস প্লাসে মাইনাস, আর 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 গুণ করলে আর স্কোয়ার, আর এবং পি গুণ করলে, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর আর পি গুণ করলে পি আর। আচ্ছা, দেন এটার সাথে এটাকে গুণ করা হইলো, এটার সাথে এটাকেও আমাদের গুণ করা হইলো। এখন আবার এটার সাথে এগুলাকে আমরা পর্যায়ক্রমে গুণ করব। তাহলে আর এবং আর গুণ করলে আর স্কোয়ার, আর আর পি গুণ করলে P R, R R Q গুণ করলে কিউ আর, মাইনাস থাকে গেল পি আর গুণ করলে পি আর, মাইনাস প্লাসে মাইনাস পি পি গুণ করলে পি স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস পি কিউ গুণ করলে পি কিউ। এই হইল আমাদের গুণ। গুণ করা আমাদের সবগুলারই গুণ করা কমপ্লিট হইল। এখন সরি, এখানে একটু ভুল হয়েছে, এখানে ভিত্তি এক্সটা তো দেওয়া হয়নি। আচ্ছা, এখন তোমরা যদি একটু খেয়াল করে দেখো, এখানে ভিত্তি এক্স, এখানে ভিত্তি এক্স, এখানে ভিত্তি এক্স, তাহলে ভিত্তি এক্স আমরা কয়টা পাচ্ছি? তিনটা। কয়টা পাচ্ছি? তিনটা। যেহেতু ভিত্তি এক্স আমাদের তিনটা, সেক্ষেত্রে এই তিনটা ভিত্তি এক্সের মধ্যে আমরা নিব একটা। এই তিনটা ভিত্তি এক্সের মধ্যে নিব একটা। আচ্ছা, এখন যদি আমরা দেখি এই যে এখানে যেগুলো আছে আমরা সবগুলাই বসানোর চেষ্টা করব। তার আগে যদি আমরা চেষ্টা করি কিছু কাটাকাটি করার, সেক্ষেত্রেও করা যাবে। বা তোমরা যদি বলো একবারেই, যেমন এখানে প্লাস পি কিউ, এখানে আছে মাইনাস পি কিউ, এই দুইটাকে বাদ দেওয়া যাবে, তাহলে একটু ছোট হয়ে যাবে। যেমন এখানে প্লাস কিউ আর আছে, এখানে মাইনাস কিউ আর আছে, এটাকে বাদ দেওয়া যাবে। তো আমরা এক কাজ করতে পারি যে কিছু কিছু বাদ দিয়ে দিতে পারি, তাহলে লাইনটা ছোট হয়ে যাবে। যেমন এখানে প্লাস পি কিউ, এখানে আছে মাইনাস পি কিউ, তাহলে এই দুইটা কাটা। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি এখানে তোমাদের বোঝানোর জন্য কাটে দিচ্ছি, বাট তোমরা কিন্তু পরীক্ষার খাতায় কখনোই এই কাজটা করবা না, এমনি মনে মনে বাদ দিয়ে দিবা। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে প্লাস কিউ আর, এখানে হচ্ছে মাইনাস কিউ আর, তাহলে এই দুইটা বাদ যাচ্ছে। তাহলে এখানে আছে প্লাস পি আর, এখানে আছে মাইনাস পি আর, এই দুইটা বাদ যাচ্ছে। দেন বাকি যেগুলো আছে এগুলো এখন আমরা বসাই দিব। তাহলে এখানে ছিল P square minus P R minus Q square plus Q R, অর্থাৎ যে বাক এই দুইটা কাটে দিয়ে বাকি যেগুলো ছিল সবগুলো আমরা বসাই দিলাম। এখানে গুণ ছিল, গুণ থাকলে আমাদের প্লাস হয়ে যাবে। আগেই বলছি তিনটা ভিত্তি এক্সের মধ্যে আমরা একটা নিচ্ছি। তাহলে এখানে আছে কিউ স্কোয়ার, তাহলে এটা তো কাটা গেছে, এখানে আছে মাইনাস পি কিউ, এখানে আছে মাইনাস আর স্কোয়ার, এখানে আছে প্লাস পি আর। তাহলে এখানে গুণ অবস্থায় আছে, এখানেও প্লাস হয়ে যাবে। এখন এখান থেকে বাকি যেগুলো আছে, প্রথমে আছে R square minus Q R, এখানে আছে মাইনাস পি স্কোয়ার, এখানে আছে প্লাস পি কিউ। অর্থাৎ যেগুলা কাটে দিয়ে যেগুলা ছিল আমাদের বাকি প্রত্যেকটাই তার মধ্যে ওগুলো আমাদের বসাই দিলাম। তবে এখানে খেয়াল রাখতে হবে যে তিনটা ভিত্তি এক্সের মধ্যে আমরা একটা নিছি, আর বাকি যেগুলা ছিল অর্থাৎ এই ভিত্তি এক্সটার এখানে যে গুণ অবস্থায় ছিল যার কারণে এটা এখানে প্লাস হয়ে গেছে। আচ্ছা, এখন এখানে ভিত্তি এক্স ছিল থাকে গেল। এখন আবার দেখব প্রথমে আছে প্লাস পি স্কোয়ার, দেখব কোথাও মাইনাস পি স্কোয়ার বা পি স্কোয়ার আছে কিনা। এখানে আছে মাইনাস পি স্কোয়ার, তার মানে এটা আর এটা আমাদের কাটা যাচ্ছে। আচ্ছা, তারপর এখানে আছে মাইনাস পি আর, আমরা দেখি তো আর পি আর কোথাও আছে নাকি, এই যে এখানে আছে, তাহলে এখানে মাইনাস পি আর, এখানে হচ্ছে প্লাস পি আর, তাহলে এই দুইটাও কাটা যাচ্ছে। আচ্ছা, তারপর এখানে আছে plus P sorry Q square, এখানেও আছে কিউ স্কোয়ার। অবশ্যই খেয়াল রাখতে হবে প্লাস মাইনাসে কাটতে হবে, প্লাস মাইনাস ছাড়া কাটা কিন্তু যাবে না। আচ্ছা, তারপর এখানে আছে প্লাস কিউ আর, এখানে মাইনাস কিউ আর, তার মানে এই দুইটাও আমাদের বাদ যাচ্ছে। তারপর এখানে বাকি আছে কি মাইনাস পি কিউ, এখানে আছে আমাদের প্লাস পি কিউ, এই দুইটাও বাদ যাচ্ছে। এখানে আছে মাইনাস আর স্কোয়ার, এখানে আছে প্লাস আর স্কোয়ার, দেন এটাও বাদ যাচ্ছে। এখন আমরা যদি একটু খেয়াল করে দেখি, ভিত্তি এক্সের উপরে পাওয়ার অবস্থায় যেগুলো ছিল সবগুলাই কিন্তু পর্যায়ক্রমে কাটা গেছে, সবগুলাই। তাহলে উপরে যেহেতু কিছুই থাকতেছে না, সেক্ষেত্রে আমাদের পাচ্ছি আমরা জিরো। কোনো সংখ্যার উপরে পাওয়ারের উপরে যদি জিরো হয় ওইটার মান হচ্ছে ওয়ান, ওইটার মান হচ্ছে ওয়ান। যদিও এটা আমাদের বাম পক্ষ দিয়ে শুরু করতে হইতো, বাম পক্ষ, কারণ যেহেতু এগুলা অ্যান্সার দেওয়া ছিল শেষে সমান সমান ওয়ান দিয়ে, তার মানে এগুলা প্রমাণ করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু এগুলো প্রমাণ করতে বলছে, সরি একটু দেখে নিই প্রমাণ না দেখাই, হ্যাঁ যেহেতু এগুলো প্রমাণ করতে বলছে তাহলে এখানে লিখবো আমরা প্রমাণিত, প্রমাণিত, that's it. অর্থাৎ অঙ্কটা দেখতে একটু ইয়া হইলেও, যে একটু বা একটু বড় মনে হলেও, যদি এই গুণটা এখান থেকে যে গুণগুলা নিচে আসছে এই গুণগুলা যদি একটু তোমরা ঠিক মতো করতে পারো, দেন যেমন এই এখানে একটা জিনিস তোমাদেরকে না বুঝলেই নয়, যে এই যে এই পিটার সাথে প্রথমে আমাদের এই তিনোটাকে গুণ করতে হবে, অর্থাৎ এটার সাথে এটা একবার, এটার সাথে এটা একবার, এটার সাথে এটা একবার, দেন দ্বিতীয়বারে যে কাজটা করতে হয় আবার এইটা বাদ দিয়ে তখন আবার এইটার সাথে এই তিনটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তো এই তিনটার সাথে গুণ করতে গিয়ে এই যে এইটার সাথে এই চিহ্নটা এবং এইটার সাথে এই চিহ্নটা, এই চিহ্নগুলা খুব সচেতনতার সাথে দেখতে হবে, কারণ অনেকেই এই চিহ্নটা কোনো ভেদাভেদ না করে এখানে যে প্লাস থাকে মাইনাস থাকে এগুলাই বসায় দেয়। সেক্ষেত্রে এখানে যেহেতু মাইনাস আছে এগুলা চিহ্ন পরিবর্তন অবশ্যই করতে হবে। যদি চিহ্ন পরিবর্তন না করো সেক্ষেত্রে এই যে এখানকার যে ইয়াটা আছে তোমাদের প্লাস মাইনাসের যে হিসাবটা, এই যে এখান থেকে এটা, সেক্ষেত্রে এটা তোমাদের কখনোই সঠিক হবে না। আর এখানে যদি একটা প্লাস মাইনাস এলোমেলো হয় তাহলে তোমাদের এই যে এখানে যে তোমরা এটা সম্পূর্ণটাই কাটাকাটি করতেছো বা অ্যান্সার যে জিরো নিয়ে আসতেছো এটা কখনোই নিয়ে আসতে পারবা না। আচ্ছা, এরপরের যে অঙ্কটা আছে এরপরের অঙ্কটা হচ্ছে এই যে ষোলো নাম্বারের যে অঙ্কটা আছে, এটা যদি একটু মনোযোগ সহকারে দেখো, তো ষোলো নাম্বারের অঙ্কটা হচ্ছে যদি এ পাওয়ার এক্স, একটু খালি, আচ্ছা ষোলো নাম্বারটা এখানে প্রথমে কি আছে, যদি A power X equal B comma B power Y equal C এবং C power Z equal A হয়, তবে দেখাও যে X Y Z equal one. অর্থাৎ আমি এর আগেও তোমাদের একটা কথা বলছি, যদি কোনো অঙ্কে দেখাও যে বা প্রমাণ করো যে এই দুইটার কোনো একটা কথা থাকে, তাহলে বুঝতে হবে শেষে সমান সমান দিয়ে যেটা আছে এটাই আমাদের এই অঙ্কের অ্যান্সার। আচ্ছা, তাহলে অ্যান্সার আমরা ওয়ান বের করব। তাহলে এখানে আমরা লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে, এ পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে বি, তারপর হচ্ছে বি ইকুয়াল হচ্ছে সি এবং সি পাওয়ার জেড ইকুয়াল হচ্ছে এ। আচ্ছা, আমরা এটা দিয়েই অঙ্কটা শুরু করব, এটা দিয়েই অঙ্কটা শুরু করব। সি পাওয়ার জেড ছিল। আচ্ছা, এখন যদি এখানে দেখো তোমরা সি এর একটা মান ছিল, কি ছিল, বি পাওয়ার ওয়াই, অর্থাৎ সি এর যে উল্টা মানটা, এই মানটা আমরা বসাবো। তাহলে এখানে সি এর মান হচ্ছে বি পাওয়ার ওয়াই, সি এর উপরে জেড ছিল, জেড থাকে যাবে, ইকুয়াল এ ছিল। মাঝখানে কোনো অঙ্কের সামনে মাঝখানে ইকুয়াল হলে অবশ্যই সামনে বা হবে। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে যায় যে এটা বি কেমনে আসলো, কারণ আমি আবারও বলতেছি এখানে যে সি আছে, সি এর যে বিপরীত মানটা, অর্থাৎ আমরা আগে কি করতাম, এখানে যেটা থাকতো এটার ইকুয়াল দিয়ে যেটা থাকতো ওইটা আমরা মান ধরতাম, বাট এখন এই অঙ্কটার ক্ষেত্রে এই সি আছে, সি এর উল্টা মানটা এখানে বসাইতে হবে বি পাওয়ার ওয়াই। এই যে সি এর পরিবর্তে কি বসলো, বি পাওয়ার ওয়াই। আচ্ছা, তাহলে যেহেতু বি এখানে থাকে গেল, ওয়াই এবং জেড যদি আমরা গুণ করি, ওয়াই জেড ইকুয়াল হচ্ছে এ। বা এখন দেখো তো বি এর মান আবার কি, বি এর মান হচ্ছে এ পাওয়ার এক্স, বি এর মান হচ্ছে এ পাওয়ার এক্স, তাহলে বি এর মান বসাবো এ পাওয়ার এক্স আর উপরে হচ্ছে ওয়াই জেড ইকুয়াল হচ্ছে এ। শেষ পর্যন্ত কভার করতেছে কিনা একটু দেখে নিই খালি। হ্যাঁ, আচ্ছা, এখন যদি এখানে তোমরা দেখো বা এ তোমাদের থাকে গেল, সরি হ্যাঁ এ এখানে থাকে গেল, এই এক্সটা আবার এই তিনটা এই দুইটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে এক্স ওয়াই জেড যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি X X Y Z equal হচ্ছে এ। তাহলে অতএব X Y Z equal one কেমনে হইল, এই ভিত্তি এ এবং এই ভিত্তি এ এই দুইটা কাটা যাবে, তাহলে যদি এই দুইটা কাটা যায় তাহলে এক্স ওয়াই জেড এখানে থেকে গেল, সমান সমান দিয়ে যেহেতু কিছু থাকতেছে না এই জন্য ওয়ান। তাহলে অতএব এখানে আমরা লিখব অতএব এক্স ওয়াই জেড সমান সমান ওয়ান প্রমাণিত।
প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। তবে আমি তোমাদেরকে বলি এই অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট। এই অঙ্কটা তোমাদের এমসিকিউ থেকে শুরু করে সৃজনী থেকে শুরু করে এই অঙ্কটা সব জায়গায় আসে। এই জন্য তোমাদেরকে বলবো অঙ্কটা একটু ভালো করে দেখে নিবা। যদি কোনো সমস্যা হয় প্রয়োজনে পুরো ক্লাসটি আরও একবার দেখে নিবা। তো আজকের ক্লাসটা এখান থেকে শেষ করব। তো এই জন্য তোমাদেরকে অবশ্যই বলবো যে আমার প্রতিদিনই একটা করে ক্লাস আপলোড করা হয় ইনশাল্লাহ। এই জন্য তোমরা যারা একেবারেই নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখান থেকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।